আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে সর্বশেষ আপডেট সব ভয়ঙ্কর আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। 19,756 কিলোমিটার বেগে 11 মিনিটে ইসরায়েলে হামলা হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের। এরপর জানিয়ে দিব উত্তর ইসরায়েলের বাসিন্দাদের ঘরে ফেরাতে যুদ্ধ ঘোষণা নেতানিয়াহুর। এদিকে লেবাননে পেজার বিস্ফোরণে আহত ইরানের রাষ্ট্রদূত। এরপর জানিয়ে দিব সেনা সংখ্যা আরও বাড়াচ্ছে পুতিন। আরও জানিয়ে দেব হিজাব নিয়ে কঠোরতা অবসানের প্রতিশ্রুতি দিলেন ইরানের নতুন প্রেসিডেন্ট। সর্বশেষ জানিয়ে দেব 10 বছর পর কাশ্মীরে বিধানসভা ভোট আজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। 19,756 কিলোমিটার বেগে 11 মিনিটে ইসরায়েলে হামলা হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের। দুদিন আগেই ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইয়েমেনের বিদ্রোহী শিয়া গোষ্ঠী হাউসিরা। রোববার রাতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের মধ্যাঞ্চলে হামলা চালানো হয়। হামলায় হাউসিরা যে ক্ষেপণাস্ত্রটি ব্যবহার করেছিল সেটির নাম প্যালেস্টাইন 2। একেবারে নিখুঁত নিশানায় আঘাত হানতে পারে এই ক্ষেপণাস্ত্র। ইসরায়েলে হামলায় নিজেদের গোপন অস্ত্র ব্যবহার করে পশ্চিমা দুনিয়াকে চমকে দিয়েছে হাউসিরা। এই ক্ষেপণাস্ত্রের সর্বোচ্চ গতি ঘন্টায় 19,756 কিলোমিটার, সর্বাধিক দূরত্ব অতিক্রম করতে পারে 2,150 কিলোমিটার। এই ক্ষেপণাস্ত্রটিকে সম্প্রতি ইয়েমেন সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হয়। এর গতি ম্যাক 16, অর্থাৎ ঘন্টায় 19,756 কিলোমিটার। যে কোনো দেশের এয়ার ডিফেন্স সিস্টেমকে ভেঙে তছনছ করে দেওয়ার ক্ষমতা রাখে এই ক্ষেপণাস্ত্র। ক্ষেপণাস্ত্রটির আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হল মাঝপথ থেকেই এটি গতিমুখ বদলাতে পারে প্রয়োজন মতো। ফলে শত্রুর দেশের কোনো ক্ষেপণাস্ত্র পাল্টা হামলা চালালেও তা পাশ কাটিয়ে নিশানার দিকে এগোতে থাকে প্যালেস্টাইন 2। উত্তর ইসরায়েলের বাসিন্দাদের ঘরে ফেরাতে যুদ্ধ ঘোষণা নেতানিয়াহুর। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মঙ্গলবার উত্তরের বাসিন্দাদের তাদের নিজস্ব বাসভবনে ফিরিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে নতুন যুদ্ধের ঘোষণা দিয়েছেন। নেতানিয়াহুর কার্যালয় থেকে এই তথ্য জানানো হয়। নেতানিয়াহু জানিয়েছেন, ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা তাদের যুদ্ধের কৌশল সম্প্রসারিত করে উত্তরের বাসিন্দাদের নিরাপদ প্রত্যাবর্তনের সুযোগ দিতে যাচ্ছে। প্রধানমন্ত্রীর নিরাপত্তা মন্ত্রিসভার জরুরি বৈঠকে এই নতুন যুদ্ধের লক্ষ্য নির্ধারণ করা হয়। নতুন কৌশলের আওতায় হামাসের সামরিক শক্তি ও শাসন ক্ষমতা ধ্বংস করা, সব জিম্মিকে মুক্ত করা এবং গাজা ও ইসরায়েলকে ভবিষ্যতের হুমকি থেকে মুক্ত রাখা অন্তর্ভুক্ত করা হয়েছে। এসব শর্ত গত জুনে নেতানিয়াহুর ঘোষণার সময় প্রকাশিত হয়েছিল। গত 7 অক্টোবর হামাস দক্ষিণ ইসরায়েলে আক্রমণ চালানোর পর লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। গত কয়েক মাস ধরে উত্তর ইসরায়েলের নানা অঞ্চলে বর্ধিত আন্তঃসীমান্ত হামলার কারণে বহু পরিবারকে সরিয়ে নেওয়া হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট সোমবার মার্কিন রাষ্ট্রদূত অ্যামোস হোচস্টেইনের সঙ্গে আলোচনা করেন। তিনি জানান, উত্তর ইসরায়েলের বাসিন্দাদের ফিরিয়ে আনার একমাত্র পথ সামরিক পদক্ষেপ। লেবাননে পেজার বিস্ফোরণে আহত ইরানের রাষ্ট্রদূত। লেবাননে ভয়াবহ পেজার বিস্ফোরণে দেশটিতে অবস্থিত ইরানের রাষ্ট্রদূত মোজতবা আমানিও আহত হয়েছেন। তিনি একটি পেজার ব্যবহার করতেন। দূতাবাস বলছে, রাষ্ট্রদূতের অবস্থা গুরুতর নয়। লেবাননে ওই বিস্ফোরণে ৮ জন নিহতের খবর পাওয়া গেছে। এতে আহত হয়েছেন আরও ২,৭৫০ জন। নিহতদের মধ্যে ৮ বছরের একটি শিশুও রয়েছে। দেশটির স্বাস্থ্যমন্ত্রী ফিরাস আবিয়াদ এক সংবাদ সম্মেলনে বলেন, দেশজুড়ে পেজার বিস্ফোরণে এ হতাহতের ঘটনা ঘটেছে। লেবানন সরকারের এক মুখপাত্র এ বিস্ফোরণের জন্য সরাসরি ইসরায়েলকে দায়ী করেছেন। তিনি বলেন, পেজার বিস্ফোরণের জন্য ইসরায়েলই দায়ী। এটি লেবাননের সার্বভৌমত্বের লঙ্ঘন। রয়টার্সের তিমুর আজহারি জানান, লেবাননের তথ্যমন্ত্রীও ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়েছেন। হিজবুল্লাহ বলছে, লেবানন জুড়ে গোষ্ঠীটির সদস্যদের ব্যবহৃত যোগাযোগ ডিভাইস একযোগে বিস্ফোরণে এক মেয়ে ও তাদের দুই যোদ্ধা নিহত ও বহু লোক আহত হয়েছে। তারা বলছে, এ ঘটনার সঙ্গে সরাসরি ইসরায়েলের হাত আছে। এ ঘটনায় এখনও কোনো বিবৃতি দেয়নি ইসরায়েল। সেনা সংখ্যা আবারও বাড়াচ্ছেন পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সেনাবাহিনীর সদস্য আরও ১,৮০,০০০ বাড়ানোর নির্দেশ দিয়েছেন। গত সোমবার তিনি এ নির্দেশ দিয়ে রুশ সেনা ১৫ লাখে উন্নীত করতে বলেন। পুতিনের এ ঘোষণা অনুযায়ী রাশিয়ার সেনা বাড়ানো হলে সদস্য সংখ্যার দিক থেকে চীনের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী হবে তাদের। ক্রেমলিনের ওয়েবসাইটে প্রকাশিত এক ডিক্রি অনুসারে পুতিন রুশ সেনাবাহিনীর সদস্য সংখ্যা ২৩,৮০,০০০ করতে বলেছেন। এর মধ্যে ১৫ লাখ হবে সক্রিয় সেনা। সামরিক গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের তথ্য অনুযায়ী রাশিয়ার সেনা বাড়ানো হলে তারা সক্রিয় সেনার দিক থেকে যুক্তরাষ্ট্র ও ভারতকে ছাড়িয়ে যাবে। রাশিয়ার পক্ষ থেকে ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা শুরুর পর থেকে তৃতীয় দফায় সেনা সংখ্যা বাড়ানোর ঘোষণা এলো। ইউক্রেনে প্রায় ১,০০০ কিলোমিটার যুদ্ধ এলাকায় সেনা মোতায়েন ঠিক রাখার পাশাপাশি কুরস্ক এলাকা থেকে ইউক্রেনের সেনা সরাতে বাধ্য করতে চায় ক্রেমলিন। হিজাব নিয়ে কঠোরতা অবসানের প্রতিশ্রুতি দিলেন ইরানের নতুন প্রেসিডেন্ট। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ঘোষণা করেছেন, নারীদের বাধ্যতামূলক হিজাব পরা নিয়ে আর বিরক্ত করবে না নৈতিকতা পুলিশ। সোমবার রাজধানী তেহরানে এক সংবাদ সম্মেলনে তিনি এই প্রতিশ্রুতি দেন। তার এ মন্তব্য আসে এমন সময় যখন জাতিসংঘ কয়েকদিন আগে সতর্ক করে বলেছে, নারীদের পোশাক নীতির লঙ্ঘনের জন্য এখনও সহিংস শাস্তির শিকার হচ্ছে। প্রেসিডেন্ট পেজেশকিয়ানের এই বক্তব্য মাশা আমিনীর মৃত্যুর দ্বিতীয় বার্ষিকীতে আসলো। ২২ বছর বয়সী ইরানি এই নারী সঠিকভাবে হিজাব না পরার কারণে ইরানের পুলিশ তাকে গ্রেফতার করেছিল এবং পরবর্তীতে পুলিশ হেফাজতে তার মৃত্যু ঘটে। এ ঘটনা ২ বছর আগে ইরানে বিশাল বিক্ষোভের জন্ম দিয়েছিল। জাতিসংঘের মতে, ইরান সেই সময় থেকে নারীদের অধিকারকে সীমিত করতে কঠোর পদক্ষেপ গ্রহণ করে এবং আন্দোলন দমনের জন্য আগ্রাসী প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু প্রেসিডেন্ট পেজেশকিয়ান সোমবারের সংবাদ সম্মেলনে স্পষ্ট করেছেন, নৈতিকতা পুলিশের আর নারীদের সাথে সরাসরি সংঘর্ষের কোনো প্রয়োজন নেই। ১০ বছর পর কাশ্মীরে বিধানসভা ভোট আজ। ভারত শাসিত জম্মু ও কাশ্মীরে বিধানসভা নির্বাচন শুরু হয়েছে আজ। দীর্ঘ এক দশক পর প্রথমবারের মতো নির্বাচনে ভোট দিচ্ছেন কাশ্মীরিরা। প্রথম দফায় নির্বাচনে কাশ্মীরের ১৬টি এবং জম্মুর ৮টি বিধানসভা আসনে ভোট গ্রহণ হচ্ছে। খবর ইন্ডিয়া টুডের। সংবাদ মাধ্যম বলছে, ভারতের কেন্দ্রীয় সরকার এই উপত্যকাকে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করার পর জম্মু কাশ্মীরে এটি প্রথম বিধানসভা নির্বাচন। নির্বাচন নির্বিঘ্নে সম্পন্ন করতে কঠোর নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে জম্মু কাশ্মীরের সমতল থেকে পাহাড়ি এলাকা। জম্মু ও কাশ্মীরে ৯০টি বিধানসভা আসনের মধ্যে বুধবার প্রথম দফায় ২৪টি আসনে ভোট হচ্ছে। National Conference, PDP, BJP, Congress সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং স্বতন্ত্র সহ সব মিলিয়ে প্রার্থীর সংখ্যা ৯০৯ জন।